না কাইলালা ওই যে ডামরটা গেছে কাইলালা।
আপনি দেখছেন আপনার না ইয়ে ভাগ্নি নাতি কত বড় হইছে? আপনি এখন নিজের লেগে ছেলে খোঁজেন।
এই সাকিব এই।
বাচ্চা কোন পজিশন আছে কি আছে, আমার বোন কেমন করে আবার তাই না জানি আমার আঙ্গুর দুই মানে একজন নিয়ে জানা জানি আমারও কত বড় মনে ভাই না এমন তো হয়েছে না, একটা মুভির মধ্যে দেখছি। তো এখানে হলো কেন না পড়ানো হইতেছে বোঝে না, ওরা খুব ভয় পায় এই একটা জিনিস।
হ্যাঁ যা মান্নাত একটু খাওয়ায় খাওয়ায় ঘুম পাড়ায় দাও।
দেখছো আপু, দেখছো কখন পা পেঁচা ধরছে সবার, দেখাইতেছে দেখাইতেছে, আমি দেখাই আমি দেখাই, এই দেখো
এই যে দেখেন বাচ্চা বাচ্চা দেখার জন্য কি পরিমাণে এক্সাইটেড, আর আবদিয়া তো কত পরিমাণে খুশি।
কান্না করে দিব, বেশি দেখাইলে কান্না করবো। মান্নাত দেখে কেমন দেখ, ও আমি দেখাই আমি দেখাই।
ওই হাতটাতে এই হাতটাতে সিঁড়িতে
মামা কি আর
চাদর আছে না, চাদর বিছাই হেলাও। ও মা গো মা, বাঁচলাম মনে হইতেছে।
ব্যাগ পানি নিয়ে দিলাম না, ব্যাগ ব্যাগ না আনলি
মনে হচ্ছে এখন, এখন মনে হচ্ছে আম্মা, এখন মনে হচ্ছে আম্মাকে করে করে কতক্ষণে আনবো ঘরের মধ্যে, আম্মাকে নিয়ে আসতে হবে।
বাইকে করে নিয়ে যেতে।
হ্যাঁ, আরে তুই এইটাকে এটাকে এটাকে ওদিক থেকে কখন বের করবো?
আপনি আপনি আর বিছনা উঠান। এ বিছাও ইয়া খুশি হয়ে গেছে। ইয়া আস্তে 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 আস্তে
আমি বলবো
বাবু দিছিনি। হ্যালো
পানি নিয়ে যাবা।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। দুই বেনি করতেছো কেন?
দুই বেনি করুক। মা বেটা করে আইতেছে আধা ঘন্টার
ও দুই বেনি করতেছে। হ্যাঁ ও তাহলে তার মানে আমার চুলে এটার জন্য এমন জড়া হয়েছিল না? এক বেনিতে এক বেনির জন্য মনে হয় এই অবস্থা হয়েছিল। আমি নিজেও কইতাম না, এক বেনি করছি না দুই বেনি করছি। প্রচুর জড়া হয়ে গেছিল চুল। ইস, কি কষ্ট করে যে ছুটাইছি গো আল্লাহ। ভালো হয়েছে। চুল ধুয়ে আইছিস না?
আমি শ্যাম্পু করে ধুইছি, আমার হচ্ছে
ভালো হয়েছে।
তেল দেয় না মাথা আমি করতে পারি না।
মা এলো আমার তেল দিয়ে দিছিল। হ্যাঁ
মাথা ঘুরায় আরো
গরমের মধ্যে মাথা ঘুরে। হ্যাঁ কো আমরা তো ভালো রাস্তা দিয়ে আইছি।
রাস্তা কয়টা?
কয়টা কোন রাস্তা যাইছেন?
বাসে আইছো না? বাস
বাস আইলে এরকমই লাগে।
রাস্তা আছে ওই যে ওদিক দিয়ে ঢুকছে।
লাউ
বাস দিয়ে।
কিন্তু মধ্যে আমরা বড় এক রাস্তা
আইসে এদিক দিয়ে ঠিকই আছে, বুঝতে পারছি। বাস এলো অনেক।
জীবন আইসিনি।
এই প্রথম আইছে প্রথম।
এটা ঠিক আছে, শরীয়তপুর মানুষ জিগায় যদি আপনি কোন জেলার মানুষ, আমি যদি কই আমি তো কিছুই চিনি না, মানুষ কয় তাহলে ওই জেলার
আমি চিনি এখন।
এবার নিয়ে পাঁচবার।
এখানকার চেয়ারম্যানের নাম কি? আইসি আর পেছাল পেছাল এই রাস্তা কেমনে?
আমরা তো প্রাইভেট কারে আসছি, আবার কইছে আস্তে আস্তে যাবেন, আমি আবার গেছি অনেকবার। আমার তো এই জায়গায় আসা যাওয়ার অনেক ই আছে, এক্সপেরিয়েন্স আছে।
বাস তোমার সাসপেনশন ঝাঁকি খায়।
দুনিয়ার বাঙ্গা দি রাস্তা।
ও ভাঙা
ভাঙ্গা নাই
ভাঙ্গা অল্প একটু জায়গা।
অল্প একটুখানি পাঁচ মিনিট ওখানে।
তারপরেও শোনো, যদি ভাঙ্গা না তো কি?
ধাপে ধাপে ওখানে ব্রিজের কাজ চলতেছে।
ব্রিজের
ওই যে ধাপে ধাপে ব্রিজের কাজগুলো চলতেছে যে।
ব্রিজের আগে একটা
একটা কাহিনী আছে, কাকি যেটা কইছে ওটাও রাইট। কারণ বাস আছে, বাস কি আর আমি ঘুরে ঘুরে আইবো, আর আমগোটা তো গাড়ি, প্রাইভেট কার, আর বাচ্চা
গাড়ি।
তো কাকি আসছে মাত্রই, আইসা গল্প শুরু হয়েছে যে এ জায়গায় কেমনে নিয়ে আসলো, কিভাবে আসলো, এত কষ্ট এই সেই।
আস্তে আস্তে
পাঁচ মিনিট একটা জায়গায় একটা জায়গায়
ওটা কি জানো এটা?
তুমি তো ঢাকার থেকে আইছো, এর লেগা তোমার কাছে।
আই নে বাবু, নে বাবু, বাবু ওর নে।
এটা এত রাস্তা ভাঙে, এই রাস্তাটা কিভাবে আইলো?
বাস না, বাস
হ্যাঁ। আর আমি কই কি তোমার কাছে বাঙ্গা মনে হইতাছে। হ্যাঁ, সুস্থ আমি।
আচ্ছা, এখন ঝামেলা তো একটা হয়ে গেল।
কাগজপত্র
দুইটা মেডিসিন পাইতাছি না।
কি এর মেডিসিন? কি মেডিসিন?
দুইটা মেডিসিন পুরো শরীয়তপুরের ভিতরে নাই।
এর একটাই মাত্র বিএপি মানুষ।
এটা তাদের কাছ থেকে চাও, তারপর বলো যে দুইটা পাইতেছ না।
অন্য কিছু নেই।
তাদেরকে বলো, তাদের কাছে থাকতে পারে।
টাইম আছে এখন রুগী আছে।
কি কি
মানে দুইটা মেডিসিন পাইতেছে না, দুইটা মেডিসিন তাদের কাছে বলো।
যা বলো গা, এটা তুমি বলবা না দুইটা মেডিসিন পাও না।
এটা লাগবে না?
যা সাথে সাথে কগা দুইটা মেডিসিন এখন আমরা পাইনি। কি ব্যবস্থা করবো না।
তা
আমি ওইটাই দেখার জন্য যেতেছিলাম, এখন তাই।
এনে
তিশা আপার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
দেখ দেখ আফা দেখ, আফা দেখ কেন দেখে।
কাইফা হালুকা।
আরে ও হইছে কি জানো, নতুন মানুষ দেখলে ওই মানুষের কাছে আগে যায়, যাতে ওইটাই ওরা ভালোবাসে।
আচ্ছা, আর ও অনেক মিশুক।
খুব ফাজিল।
ওর কথা হইলে ভালোবাসবি না কততে?
বাসতে
আর আপনি হইলে ভালোবাসতেই আমার তেল মারো, তারপর আমি বুঝবো তুমি ভালোবাসো।
সত্যি কথা
আগে তেল মারো। হ্যাঁ,
কি করো?
আমি খুশি হয়েছে, নতুন আবার আরেকজন আইছে। আপা আইছে, আপা
কত পয়লা
আপা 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 আইছে, তোমার আপা।
সে অনেক খুশি।
বিছনা কি ওটা বেশি নরম না এটা বেশি নরম?
হাতি
মানো
দুটোটাই নরম,
আমাদের বলে গাইতে জায়গা
এটাও নরম। এটা যে আগে যেটা সোফায় দিত না ওই কাপড়,
ওইটাও নরম, ওইটাও নরমই একই। হ্যাঁ, সুপার ফর্ম।
সোফার ফর্ম।
ওই ব্যাগ।
তবে এগুলাতে কি হয় জানো, ই হয় না, সার পোকা ঠার পোকা হয় না, না রিস্ক নেই সার পোকার।
না
এটাতে আমাদের মনে হয় এটা দিয়ে সারবো।
ঢুকতে পারে না। ক্লিনিক ক্লিনিকে
না না, এটা তো হয় না।
আমাদের ওই যে
বাজার
তো আমরা সবাই এখানে বসে রয়েছি, এখন
কুষ্টিয়া বাজার
গ্রিন সিটি বলে।
সাড়ে নয়টা বাজে।
না হ্যাঁ, নাই হ্যাঁ নাই
তো দশটার পরে হলো মিমরে হলো মানে যা করার করবে, সিজারের দশটার দিক দেন, দশটার পরে নেবে, দশটার আগে না হবে না।
বেতন বুকিং নাই না।
এই কি দুষ্টামি করে দেখেন, শুধু দুষ্টামি করে মারে।
কি আর বেশি
ও খুবই পচা হয়ে গেছে,
দশ
মারে দিব না। তো এখানে সবাই বসে রয়েছে, আর আমি মানাত অনেক ডিস্টার্ব করতেছে।
মরিয়ম অনেক জ্বালাইতেছে না,
আপনার নামাজ শেষ করলো, ও অনেক মারতেছে অনেক।
মরিয়ম অনেক জ্বালাইতেছে না,
মরম কই জ্বালালো, মান্নাত জ্বালাইতেছে।
সরি,
তুমি মরম রকম মরম কিন্তু তার পা শুনলে।
এই তুই আমার মাইয়া এই মোবাইলটা দাও বোনের তুলি। তুমি এমনটা তো দেখতেছো না, ওটা দিয়ে দাও।
না না,
কেমন করে
আর বাবা একটা দি
ওটা আটকান যায় না, ওটা ওই যে ওই ওই পাশে আরেকটা লক আছে না, ওটার মধ্যে
কই গেছিলি?
পান পান নাই তো।
পান নাই।
একটু তোর মাইয়ার দর, তোর মাইয়া কি কথা খাইবো না,
কি কি বিপদে পড়ে। ও খাওয়ান দেখে আইছে তো, খাওয়া দিবে না রে।
খাইতেছে না তো।
খাইতেছো না কেন? তো খাইতে লেগে আসছে। ঝাল, অনেক ঝাল মা, ওই পানিটা দে।
হোটেলের খাবার খাবার দ্বারা সম্ভব?
খাইবো, ঝাল ঝাল হলো খাইবো, খাইবো, দেন দেন খাইবো, মানু খাইবো।
হ্যাঁ, দাও দাও দাও, খাইতে পারতেছি।
পানি দি।
এই দেখছো মানাতে।
আরেকবার হলো চেক আপ করবে মেমরে, তো চেক আপ করার জন্য নিয়ে আসলাম হাত ধরে ধরে বোনের।
আলতা আলতাটা করবো একবার।
আলটা এখন চেক আপ করবে যে বাচ্চা কোন পজিশন আছে কি আছে।
এই যে
আমার বোন কেমন করে আবার তাই না জানি আমার আঙ্গুর দুই বোনে একজন নিয়ে জানা জানি আমারও কত বড় মনে হয়। ভাই না এমন তো হয়েছে না, একটা মুভির মধ্যে দেখছি না, যায় পেট কেটে কয় বেবি গো, ইংলিশ মুভির মধ্যে দেখছিলাম।
সব সিজার হবে।
হ্যাঁ দেখেন না সবাই সিজার। আমার বোন অসুস্থ দেখা, যারা সুস্থ তারা দেখেন নিজেরা নিজেরা যা দাঁড়ায় দাঁড়ায় মানে চেক আপ করে আসতেছে।
কোন তোমার
তো এখানে হলো কেন না পড়ানো হইতেছে বোনের, বোন খুব ভয় পায় এই একটা জিনিস নিয়ে।
রক্ত তার কি
সবচেয়ে কষ্টের বিষয় হলো ক্যানোলাটা।
তুই তাকায় থাকিস না, চোখ বন্ধ কর।
ক্যানোলাটা তবে এটা কোনো বিষয় নয় মানুষের।
তুমি অন্যদিকে
আমি কতবার পড়লাম। কান্দাছিস কে? পাগল না?
কানলে প্রেশার প্রেশার বাইরে গেলে আরো বেশি সমস্যা হইব।
হ্যাঁ কান্দিস না বোন,
হাতটা
এই ছেড়ে না দিয়ে ছেড়ে দেন
ভয় পাওয়ার কিছু না, এখানে আমরা সবাই নাই জায়গায়।
দেন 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 হ্যাঁ দেন পাননি।
এক্সপার্ট কে আছে?
কান্দিস না, কান্দিস না বোন, কান্দিস না।
হ্যাঁ,
এই অপর সাইডে দেন, যত যত বড় বড় আচ্ছা।
আল্লাহ বোন আমরা সুতার না গো। অন্য কেউ
অন্য কেউ করে না, এরা করে না কেন না। এই সাইডে না পেলে আপনি চিৎ করে নেন আটটা, এই সাইডে করেন, এই যে এই সাইডে দেন দেয় এই করলে আটটা দ্রুত ওই হয়ে।
আচ্ছা এত কথা বলেন না, আমি কাজ করছি।
আপনি যা করেন ঢাকা মেডিকেল।
তখন তো চেষ্টা কর। বোন খুব ভয় পেতেছে।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে বোন, হয়ে গেছে, হয়ে গেছে,
এই যে হয়ে গেছে, আর লাগবে না।
হয়ে গেছে গা।
একদম আর খুব ইজি করে করছে, একবার বই হয়ে গেছে, অনেক খুব কষ্ট করলো সে, কিন্তু একভাবেই।
হ্যাঁ
ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও। অন্যান্য সময় তো অনেকবার করে, দেখো তোমার একবার হয়ে
হ্যাঁ, এই তো এক,
হাতটা ভালো করে টেপ
গেছে।
এই জন্য এতক্ষণ পর্যন্ত খুঁজছে খুব সুন্দর করে।
মেরে নেন, ভালো করে ভালো করে টেপ মেরে নেন।
আর সে অনেকক্ষণ চেষ্টা করে একবার করলো, দেখছো
আগে দেখে নিয়েছে তারপরে করছে, এটা ভালো হয়েছে।
তোমার কষ্ট কম হয়।
পাঁচ ছয় হাজার সাতশো টাকা তাবিয়া হয়েছে।
মানে দেখলাম মান্না দেখছো ওই যে খালামণি, একটু খালামণির কাছে যাইবা? ওই দেখো খালামণি। মিমের কি বেশি মাথা ব্যথা করতেছে?
দাঁড়াইতেছে এই সাইডটা আবার ঘুমায় নাই যে,
এই জন্যই
কালকে তো ঘুমায় নাই।
ঘুম কম হওয়ার কারণে।
দিনে খালি দশ এই আটটা
এক ঘন্টার মতো ঘুমাইছে, ওই ঘুম নেই।
আটটার দিকে দেখছিলাম একটু ঘুমাইছে।
আমার ওই সাড়ে আটটার দিকে ঘুম ভাঙছে।
আচ্ছা, আমি যে রাত্রিবেলা উঠলাম তখন তোমরা
তিন ঘন্টাই ঘুমাইছে, আর ঘুমাইনি। বাকি যেটা ঘুরে আসছিলাম ওটা কিচ্ছা।
আচ্ছা যাই হোক, তুমি আমি যে রাতে একবার উঠলাম তখন বাজে কটা?
রাতে তুমি যখন উঠছো তখন
চারটে বাজে।
তিনটা আমরা খাইতেছিলাম তখন না?
খাইতেছিল মিম দেখি ওর খাওয়াই দিতেছে, তখন উঠছে। আমি ঘুমে চোখে দেখছি ওকে দুইটা, আমি কইতে পারি না তো।
একটা শেষ হয়েছে, আরেকটা হ্যাঁ।
এতক্ষণ পরে যদি তাহলে তো আমরা দেখে কমপ্লিট করে
হ্যাঁ, তাহলে তো এটা তো আজকে শেষ হবো না আবার।
না,
এটা সহ ওটিতে যাবে। ও আচ্ছা, তা ঠিক আছে।
এটা সহ করে উঠিতে যাবে।
হ্যাঁ, ম্যাডাম যেমন দিয়ে গেল তো আজকে শেষ হতো না।
না, আস্তে আস্তে এটা শেষ হবে।
তাহলে ঠিক আছে।
বোন চিনি ফালাইতেছে, সম্পর্ক করতেছে ওখানে।
বোন টাকা বড় জানলে তো কিন্তু
আরে ও যদি কাইত হয়ে যায় আপনি ধরে রাখতে পারবেন? কইতাছেন আপনি ধরে রাখছেন। ও কাইত হয়ে গেলে আপনি ধরে রাখতে পারবেন? আপনি মতো মানুষ ধরে রাখতে পারেন?
আরে এত সমস্যা আপনি বুঝেন না,
খালি কয় ধরে রাখছে, ধরে রাখছে। আবার কয় আমি নিতেছি। ও যদি কাইত হয়ে যায় আপনি ধরে রাখতে পারবেন? আপনার ওই শক্তি আছে?
আচ্ছা বাদ দাও না, মোটে মানুষে বুঝতে লাগবে। আরে আপনি আমার শরীর খারাপ।
দে চাপো, পিছনে লোক আছে।
কয়তলা, কয় নম্বর?
তিনতলা, তিনতলা।
দুশো ছ নম্বর, দুশো তিন নম্বর।
এখানে হচ্ছে সবাই ওয়েট করতেছে, মিমাপুর ওটির মধ্যে নিচে সবাই অনেক অধীর আগ্রহ নিয়ে বসে আছে এখানে।
এই সব সিটের মধ্যে রাখো।
দূরে যা।
কাকে তুলে
পাংখা নিচে থেকে সরাও।
কি বাবু? মেয়ে বাবু,
মেয়ে বাবু। মেয়ে বাবু। হ্যাঁ মেয়ে বাবু। আরেকটা আবদিয়া, আমি কইছি আবদিয়ার বোন, আবদিয়ার মতো হয়েছে, এর লেগে পুরো আমার মতো হয়েছে, আমার মতো হয়েছে। আবদিয়া, আবদিয়া। মা তুমি ভালো আছো? আল্লাহ রে আল্লাহ, মাকে নিয়ে খাওয়ার দাও আল্লাহ। সে বড় সড়ো হয়েছে মাশাআল্লাহ। ফুল ভরে গেছে, ফুল ভরে গেছে। এই পাশে
উপরে নিয়ে যাও গা, উপরে নিয়ে যাও গা।
নিয়ে যাবো, এই রুমে নিয়ে যাবো, রুমে নিয়ে যাবো।
কেবিনে নিয়ে যান।
হ্যাঁ যা, মান্নাত একটু খাওয়ায় খাওয়ায় ঘুম পাড়ায়।
আসসালামু আলাইকুম।
দেখেন এখান থেকে উঁচা নিচে আছে কিন্তু।
আমরা ফাইনালি বেবি নিয়ে উপরে যেতেছি, আমার বোন ওদিকে গেছে। হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ একদম তোমার।
তুই যাবি তাই তা তুই যা লইয়া।
আবদিয়ার আপু ছোট বোন, তাই না?
এটা আম্মা।
আরেকটা আবদিয়া।
ওরে বাবা রে। এই যে আম্মু তাকাও।
না ওটা ওর ভাই। দেখছো আপু, দেখছো কখন পা ব্যথা ধরছে সবার। দেখাইতেছে দেখাইতেছে, আমি দেখাই আমি দেখাই।
এই যে দেখেন বাচ্চা বাচ্চা দেখার জন্য কি পরিমাণে এক্সাইটেড। আর আবদিয়া তো কত পরিমাণে খুশি।
আমি দেখাই আমি দেখাই।
আবদিয়া তুমি কি খুশি মামা?
আমি দেখাই।
ওই দেখে আম্মু আসতেছে, আম্মু আসতেছে।
এখন আপুর জন্য বিছানা করব, বিছানা করব। শোনো শোনো, আর দেখে না, আর দেখে না, আর দেখে না, ধরে ধরে রাখতে হইব না। কি পাক না
না কাইলালা ওই যে রামুরটা গেল কাইলালা।
আপনি দেখছেন আপনার না ইয়ে ভাগ্নি নাতি কত বড় হইছে, আপনি এখন নিজের লেগে ছেলে খোঁজেন।
এই সাকিব এই।
না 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 না।
ওই দেখো, ওই দেখো খালামণি, খালামণি, খালামণি। ওই দেখো, ওই দেখো, ওই যে খালামণি।
বালিশ হয়ে গেছে, বালিশ। বালিশ।